দেখতে লিচু গাছের মতো। বলো তো এই গাছের নাম কি? আচ্ছা, সুন্দরী গাছ কোথায় পাওয়া যায়? সুন্দরবনে পাওয়া যায়, তাই না? সুন্দরবনে হচ্ছে লবণ পানি আর জোয়ার ভাটা যে হয়, মানে জোয়ার ভাটা হচ্ছে মানে জোয়ারের সময় হচ্ছে মানে পানি উপরের দিকে চলে আসে, আর ভাটার সময় পানি সাগরের নিচের দিকে চলে যায়। আর লবণাক্ত পানি ছাড়া এই গাছ হয় না। বাংলাদেশের খুব কম জায়গায় এই গাছটা আছে। এই গাছের নাম হচ্ছে সুন্দরী। এই গাছের নাম অনুসারে সুন্দরবনের নামকরণ হচ্ছে সুন্দরী। সুন্দরবন যে আমরা বলি সুন্দরবনের সুন্দরী, এই সেই সুন্দরবনের সুন্দরী গাছ, ঠিক আছে? এই গাছ দিয়ে নৌকা বানানো হয়, আসবাবপত্র বানানো হয় এবং উন্নত মানের ফার্নিচার তৈরি করা হয়। তো কোনো কারণে এই গাছটা হারিয়ে যাচ্ছে এবং আমাদের যখন আইলা হয় বা সিডর হয় বা বিভিন্ন সময় ঝড় বা জলোচ্ছ্বাস হয়, তখন সুন্দরবন কিন্তু বুক পেতে দেয়। কেন দেয়? ঝড় জলোচ্ছ্বাসকে তারা রক্ষা করে। এই সুন্দরী, গেওয়া, কেওয়া, গরান, ধুন্দল, পাইন, বাজনা বিভিন্ন গাছ আছে। এর মধ্যে এটা হচ্ছে সুন্দরী গাছ, ঠিক আছে? মনে থাকবে এই গাছের নাম কি? দেখতে লিচু পাতার মতো, কিন্তু এটা কিন্তু লিচু গাছ না। সামনেকার পাতাগুলা দেখো সবুজ, পিছনের পাতাগুলো অন্যরকম। এটার নাম কি? সুন্দরী গাছ কোথায় পাওয়া যায়? সুন্দরবনে। মনে থাকবে? আচ্ছা, এই গাছটাও আমাদের টিকে রাখতে হবে। কেন রাখতে হবে? কোনো কারণে সুন্দরবন থেকে যদি হারিয়ে যায়, যেন আমরা এই গাছটাকে টিকে রাখতে পারি সমতলে, ঠিক আছে? মনে থাকবে? তাহলে আমাদের এই গাছের নাম কি? সুন্দরী গাছ। মনে থাকবে? দেখতে লিচু পাতার মতো, কিন্তু এটা কিন্তু লিচু গাছ না, সুন্দরী গাছ, ঠিক আছে? আচ্ছা, আমাদের স্কুলের নাম কি? আচ্ছা, তাহলে আমরা বেশি বেশি বৃক্ষরোপণ করব এবং বন্যপ্রাণী রক্ষা করব, ঠিক আছে? বন্যপ্রাণী মারতে দিব না, মনে থাকবে? আচ্ছা, তাহলে এবার আমরা আর একটা গাছ চিনতে যাবো, চলো। তুই কোনে থাকো?